কোরআনুল কারীমের সূরাতুল আল আল মুমিনিনের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের সাতটা গুণের কথা উল্লেখ করেছেন, এগুলো জামানত। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে মিথ্যা না সত্য বলেন? এ ভাই কথা বলেন না কেন ভাই? কথা বলবেন না? কথা না বললে তো আমি আলোচনা করতে পারি না। এই কোরআন যে চিরন্তন সত্য, তার একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব। শোনার পর একটু হাত তুলে আল্লাহু আকবার বলবেন তো? আলিফ লাম মিম। ইমানকে জাগরণ করেন ভাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এরে বিরল থানার ভাইয়ারা, পৃথিবীর যত বড় পণ্ডিত হোক আর পৃথিবীর যত বড় সাহিত্যিক হোক, যত বড় লেখক হোক, বইয়ের শুরুতে ভূমিকায় লেখে, আমি মানুষ, মানুষ হওয়া মাত্র ভুল, আমি মানুষ ভুলের ঊর্ধ্বে নই। যদি বইটা লেখার মধ্যে যদি তোমাদের চোখের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পড়ে যায়, আমাকে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এটা মানুষ হিসেবে বলা স্বাভাবিক। কথা বলেন ঠিক কেনা? এবার ভাইজান আপনারা আওয়াজ তুলে বলেন, এই কোরআনের মালিক কে? একটু জোরে বলেন, মালিক কে? এই কোরআনের মালিক শুরুতেই আল্লাহ তাআলা কোরআনের উপর চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার কিতাবের মধ্যে আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, পৃথিবীর কোন পণ্ডিত, কোন সাহিত্যিক, কোন বুজুর্গ, কোন লেখক, কোন গবেষক কেউ যদি ক্ষমতা থাকে, আমি আল্লাহর কোরআনের একটা জের, একটা জবর, একটা পেশ, একটা কোন ভুল ধরার যদি ক্ষমতা থেকে আসতে পারো। চোদ্দশো পঞ্চাশ বছর পার হয়ে গেল, অনেক নাস্তিক এসেছে কোরআনের ভুল ধরার জন্য, তাদের নিজের জীবনের ভুল ধরা পড়েছে, তওবা করে কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়েছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই পৃথিবীর যত বিজ্ঞানের আবিষ্কার, সুবহানাল্লাহ বলেন, এই পৃথিবীর যত বিজ্ঞানের আবিষ্কার, সমস্ত বিজ্ঞানীরা ভিক্ষুকের মতো কোরআনের কাছে হাত পেতে সাহায্য নিয়েছে। সুবহানাল্লাহ কর। তারা পৃথিবীতে কোনো বিজ্ঞান এমনি এমনি কোনোদিন তাদের আবিষ্কার করতে পারে নাই, সব কিছু আবিষ্কার পেয়েছে এই কোরআন থেকে।
আর আমরা কোরআনের কিছুই পাই না মুসলমান। কথা বলেন ঠিক কেনা? এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমেরিকার একজন বিশেষজ্ঞ, একজন বিশেষজ্ঞ, মানুষ হাসি দিলে আলহামদুলিল্লাহ কেন বলা হয়? সুবহানাল্লাহ জোরে বলবেন। মানুষ হাসি দেয় না, এভাবে হাসি যে দেয় শান্তি পান না অশান্তি পান? শান্তি পান। মানুষ হাসি দিলে আলহামদুলিল্লাহ কেন বলা হয়? আর হাসিটা শুনলে আর একটা জিনিস শুনবে, তাকে বলা হয় ইয়ারহামুকুমুল্লাহ। কেন বলা হয়? আঠারো বছর যাবত এই নাস্তিক লোকটা গবেষণা চালাইছে, কি সম্পর্ক আছে হাসিটার সাথে আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ তো একটা সুসংবাদের জন্য, আলহামদুলিল্লাহ তো একটা কোনো প্রশংসা, কোনো একটা জিনিস পাওয়ার পর আলহামদুলিল্লাহ মানুষ মন থেকে বলে। ছেলে হলে আলহামদুলিল্লাহ, মেয়ে হলে আলহামদুলিল্লাহ, ভালো রেজাল্ট হলে আলহামদুলিল্লাহ, ভালো ব্যবসায় লাভ হলে আলহামদুলিল্লাহ, তারপরে আজকে ছেলেটা আমার বিদেশ থেকে আসতেছে আলহামদুলিল্লাহ। কোন সুসংবাদ পাইলে মানুষ আলহামদুলিল্লাহ বলে। তা হাসিটার সাথে আলহামদুলিল্লাহ কিসের সম্পর্ক মুসলমানের? কারা কারা শুনবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। দেন না ভাই, একটু হাত তুলে আল্লাহু আকবারের আওয়াজ দেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন।
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।